তারুণ্যের রোড মারছে, তারেক রহমান ডাক দিচ্ছে, ছুটে ছুটে আয়, দেশ গড়বো আমরা সবাই, ওরে দেশ গড়বো আমরা সবাই।
খেলা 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 আসছে পনেরোই নভেম্বর রোজ শুক্রবার আট নং ওয়ার্ড বিএনপির ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশাল প্রীতি নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। স্থান শহীদ স্মৃতি প্রাইমারি স্কুল মাঠ, সময় রাত আট ঘটিকায়। উক্ত খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করবে, সিনিয়র ক্রিকেট দল বনাম জুনিয়র ক্রিকেট দল। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ নাজমুল হাসান, সভাপতি দশ নং বায়েক ইউনিয়ন বিএনপি। উক্ত খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ মনির হোসেন, সাধারণ সম্পাদক দশ নং বায়েক ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ জাকির হোসেন, সভাপতি আট নং ওয়ার্ড বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ নাজমুল মেম্বার, আট নং ওয়ার্ড বায়েক ইউনিয়ন পরিষদ। উক্ত খেলায় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আল আমিন, সাধারণ সম্পাদক আট নং ওয়ার্ড বিএনপি। আরও উপস্থিত থাকবেন ডাক্তার মোহাম্মদ সুলাইমান খান, সভাপতি আট নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন কন্ট্রাক্টর স্বপন, সাধারণ সম্পাদক আট নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ দুলাল, যুবদল নেতা আট নং ওয়ার্ড। উক্ত খেলায় সভাপতিত্ব করবেন মোহাম্মদ রবিন আকরাম রবিন, আহ্বায়ক দশ নং বায়েক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। উক্ত খেলাটি পরিচালনা করবেন মোহাম্মদ হোসাইন, সিনিয়র সহসভাপতি আট নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। উক্ত খেলাটি সৌজন্যে থাকছে স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনসমূহ আট নং ওয়ার্ড বায়েক ইউনিয়ন শাখা। উক্ত খেলায় আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত, সবান্ধবে আমন্ত্রিত।